আসসালামু আলাইকুম। আহ, আজকে হচ্ছে বুধবার বারোই জুন। গোপ্রো অর্ডার করা ছিল হচ্ছে এক সপ্তাহ আগে, তবে আবার হেলমেট মাউন্ট না থাকার কারণে মোটামুটি আমি এটা হচ্ছে শ্যুট করতে পারি এতদিন। তো আজকে হচ্ছে আমাদের কালীগঞ্জ সুন্দরবন কুরিয়ার অফিস থেকে আমি আমার যে হেলমেট মাউন্ট সেটা নিয়ে আসলাম রিসিভ করে। আমার বিভিন্ন জায়গায় ঘোরা হয় সারা দেশের সব জায়গাতে কৃষিভিত্তিক ডকুমেন্টারি তৈরি করার জন্য, আপনারা জানেন। তো সেই সুবাদে যেহেতু ঘোরাই হয়, তো আমি গতকালকে আমার পেজে একটা পোস্ট করছিলাম, আপনারা হয়তো দেখছেন, যে আমি যেহেতু সারা জায়গাতে বা সারা বাংলাদেশে ঘুরতেছি, তো একটু ভিডিও তৈরি করি, অর্থাৎ আমি যাওয়া আসার পথে চোখে যেটা দেখতেছি ওইটা যদি একটু ভিডিও তৈরি করে আপনাদের দেখাই তাহলে সেটা কেমন হবে। মোটামুটি একটা রেসপন্স পেয়েছি আপনাদের থেকে। তো সেই চিন্তা থেকেই হচ্ছে আমার এই সেট আপটা নেওয়া। আর এটা হচ্ছে আমাদের কালীগঞ্জ থানা শহর। আমি মোটামুটি এখন চেষ্টা করলাম যে একটু সেট আপ করতে, যদিও আমার সেট আপে একটু মনে হয় ভুল হয়েছে, একটু ঝুঁকে থাকতেছে। তো এইটার সমাধান আমি ইনশাল্লাহ সামনে একটু ছায়াতে গিয়ে করে নিব ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের কালীগঞ্জ সুগার মিল। এক কথায় হচ্ছে এটা মোবারকগঞ্জ সুগার মিল। বাংলাদেশে আমরা যখন পড়াশোনা করেছি তখন ষোলোটা শুনেছিলাম যে সুগার মিল ছিল, চিনির মিল। এখন কয়টা আমার জানা নাই। এইটা হচ্ছে আমাদের মোবারকগঞ্জ সুগার মিল, অর্থাৎ দক্ষিণাঞ্চলের বোধহয় এটাই শেষ দিকে দক্ষিণের। আর এইটার উত্তরে, উত্তর পশ্চিমে একটা সুগার মিল রয়েছে, ওইটা হচ্ছে আপনার দর্শনার কেরুয়ান কোম্পানি। এই সামনে একটু ছায়াযুক্ত জায়গা দেখতে পাচ্ছি, ওখানে গিয়ে আমি দেখি একটু সেট আপটা আরও একবার, মানে ভিডিওটা যেহেতু এটা প্রথম ভিডিও সেহেতু এটা দেখার পরে সেট আপটা আরেকটু একটু সংশোধন করে নেওয়া যায় কিনা।
একটু দেখে শুনে যেতে হবে। আচ্ছা, মোটামুটি ক্লিয়ার, যাওয়া যায়। হ্যাঁ, তো যে গল্পটা আপনাদেরকে বলছিলাম, আমাদের আমাদের বলতে হচ্ছে আমার সেট আপটা মোটামুটি তাহলে কমপ্লিট। আমি যেটা ভয় পাচ্ছিলাম যে আসলে আমার সেট আপে এটা একটু ঝুঁকে পড়ছে কিনা সামনের দিকে, বাট না, আসলে চেক করলাম যে এরকমেরই হয়ে থাকে। তো তাহলে এখন থেকে মোটামুটি আপনারা কমপ্লিট একটা ভিডিও পাবেন আমার অ্যাকশন ক্যামেরা ব্যবহার করে, অর্থাৎ গোপ্রো ব্যবহার করে। আর গল্প করতে করতে আমরা কিন্তু হাইওয়ের যে শেষ প্রান্ত রাস্তা সেখানে চলে এসেছি, অর্থাৎ আমরা একটু পরেই আমাদের লোকাল যে রাস্তা সেখানে প্রবেশ করব। এভাবে করে গোপ্রোতে ভিডিও শ্যুট কখনো নেওয়া হয়নি, সো একটু কথাগুলো অগোছালো মনে হতে পারে। এরপর ভিডিও কোয়ালিটি অ্যাডজাস্টমেন্ট, তারপর হচ্ছে কোন অ্যাঙ্গেল থেকে শ্যুট করলে ভালো হয়, এরকম ব্যাপারগুলো হয়তো একটু ভুলভ্রান্তি হতে পারে, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো আমাদের যে গ্রামের রাস্তায় গ্রামের রাস্তার সৌন্দর্যটা আপনাদের আজকে একটু দেখাতে দেখাতে নিয়ে যাব। গরমে জনজীবন হাঁসফাঁস, আর বাচ্চারা স্কুল থেকে ফেরার পথে জামা খুলে শার্ট খুলে মানে ব্যাগের উপরে দিয়ে রাখে, খালি গায়ে আসে। আমরাও ছোটোবেলাতে এটাই করতাম নর্মালি। আর আমাদের ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলাটা হচ্ছে পান বরজের জন্য বেশ বিখ্যাত। আপনারা হয়তো এখন খানিকটা পথ দেখতে পারবেন পানের বরজগুলা, খানিকটা পথ জুড়ে হচ্ছে আমাদের এই পান বরজ দেখতে পারবেন। আর মাঝে মাঝে হচ্ছে এলাকাতে পান বরজে আগুন লেগে যায়। আমরা সেই ব্যাপারগুলা আসলে খুবই দুঃখজনক হিসেবেই ধরে নিব, কারণ হচ্ছে কৃষকের ফলানো ফসল নষ্ট হোক বা নষ্ট হয়ে যাক, এটা আমরা এটা আমাদের কখনোই কাম্য নয়। তবে যে বা যাহারা, অর্থাৎ আমরা জানি না যে কে বা কাহারা এই নৃশংসতার সাথে সংযুক্ত বা যুক্ত থাকে, তবে যে বা যাহারা থাকেন তারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে তাদেরকে জোর রিকোয়েস্ট করব যে ফসলের সাথে কখনো কোনো শত্রুতামি নাই। শত্রুতামি থাকলে মানুষ মানুষের সাথে কথা বলুন এবং সেটা সমাধানের চেষ্টা করুন। আমাদের গ্রামের রাস্তার মূল সৌন্দর্য শুরু হয় হচ্ছে এখান থেকে। আর ফাঁকা একটা মাঠ, ধুধু মাঠ, এই মাঠে চারিদিকে ফসল, ফুল ক্ষেত, কোথাও হয়তো গাঁদা ফুল ফুটে আছে, কোথাও হয়তো জারবেরা ফুলের শেড করা আছে। হ্যাঁ, কৃষকের এমনিতে ফসলি ক্ষেত। আর এই রাস্তার সৌন্দর্যটা স্বাভাবিকভাবেই হচ্ছে ভাইরাল রোড হিসেবে পরিচিত। মানুষজনের কাছে বেশ ভাইরাল এই রাস্তাটা। এখানে একটা টং করা আছে, এখানে বিকালে ফাস্টফুড আইটেম নিয়ে বসে বসেন হচ্ছে একজন আমাদের এলাকারই এক ভাই। দুই ধারে সবুজ আর সবুজ, মাঝখান ফুঁড়ে বের হয়ে গেছে কালো পিচ ঢালা রাস্তা। আর এই তালগাছ এবং ব্রিজ, বিকালে যদি কখনো আসি আমি এদিকে, বা আমার কখনো যদি আসা হয়, তাহলে আপনাদের দেখাবো যে এটা কতটা জনপ্রিয়, মানুষজন এখানে কতটা ছবি তোলার জন্য পাগল হয়ে থাকে, উন্মুখ হয়ে থাকে। MotoVlogging ক্ষেত্রে আরও কোন কোন বিষয়গুলো একটু খেয়াল করা জরুরি, দেখা জরুরি, সেটা একটু কমেন্ট করবেন। তো ইনশাআল্লাহ পরবর্তী কোনো MotoVlogging আবারও আপনাদের সাথে দেখা হয়ে যাবে আমার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সারাক্ষণ শুধু আমাদের রাস্তায় রাস্তায় বের হতে হয়, আর যে পরিমাণ অনিয়ম রাস্তায় এবং ট্রাফিক আইন অমান্য করার যে প্রবণতা, সেই প্রবণতার মধ্যে থেকে কতটুকু সেফ থাকবে বা কতটুকু সেফ থাকতে পারবো জানি না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।